আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি কোয়েল পাখি, এটা কিন্তু দশ দিন বয়স। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, সাতক্ষীরা শাখা, শ্যামনগর শাখা। খুলনা জিরো পয়েন্টের থেকে সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি দেই। আমাদের কাছে বিভিন্ন ধরনের হাঁস মুরগি, পশু পাখি আমাদের কাছে কিন্তু পাওয়া যাবে। অরিজিনাল জাপানি কোয়েল পাখি, এটি অল্প খরচে দ্রুত আপনি বাজারে ডিম বিক্রি করতে পারবেন পঁয়তাল্লিশ দিনের মাথায়। কোয়েল পাখি ইনভেস্ট কম, লাভ বেশি, এটি বুঝতে হবে, জানতে হবে। যারা বোঝেন না তারা ছোটোখাটো খামার করেন, কুড়ি আমাদের সাথে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কুড়ি আপনি কোয়েল পাখি তোলেন, আপনি বেশ একটা লাভবান, অল্পতে অনেক কিছু কিন্তু করতে পারবেন। ব্যবসার মতন কোনো জিনিস কিন্তু নেই। ব্যবসা হলো সততা, সঠিক ব্যবসা করবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। সবসময় আমরা এ গ্রেডের বাচ্চা, সুস্থ সবল বাচ্চা ভ্যাকসিন করে, বয়স পঁয়তাল্লিশ দিন বাচ্চা, ডিমের বাচ্চাও আছে, রানিং ডিম পাটিছে, সেগুলোও দেওয়া যাবে। পঁয়ত্রিশ দিনের, চল্লিশ দিনের বাচ্চা আমাদের কাছে পাওয়া যাবে। একদিনের বাচ্চা, এক সপ্তাহ, পনেরো দিনের বাচ্চা আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। এটি অরিজিনাল জাপানি কোয়েল পাখি, বাংলাদেশের সেরা কোয়েল হলো জাপানি। আপনারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বার পেজে যেটা দেওয়া, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের কোয়েল পাখি, রাজা হাঁস, পিকিং স্টার তেরো, বেলজিং হাঁস, খাঁটি ক্যাম্বেল হাঁস, দেশি মুরগি, কালার বার্ড, বয়, এটি এক নম্বর জাপানি কোয়েল পাখি। আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, শোনার পরে যদি ভালো লাগে আমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারও অবশ্যই করবেন। নতুন নতুন ভিডিও করার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের সুযোগ সুবিধা থাকলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে এই যে ঠান্ডার সময় কী ওষুধ খাওয়াবেন, কি কোন পালি বোর্ডিং করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পরামর্শ দেব। আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। আমি যদি বাচ্চা এ গ্রেডের বাচ্চা দেয়, আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। এই হলো ব্যবসার নিয়ম। সততাভাবে ব্যবসা করি, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। সবসময় আমরা এ গ্রেডের বাচ্চা দেবো, এ গ্রেডের টাকা নেবো। মান যদি ভালো হয় আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দেয়। আমাদের নিয়ম হলো আগে টাকা ব্যাংকে বিকাশে পেমেন্ট করতে হয়। সবাই ভালো থাকেন, সুস্থ। আসসালামু আলাইকুম।